বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বোয়ালখালীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কধুরখীল ইউনিয়নের উদ্যোগে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে।
মোরা আসহাবে রসুলের জিন্দেগানির সাজে।
শুক্রবার 11 এপ্রিল সকালে উপজেলা লালার দিঘির এলাকায় কধুরখীল ইউনিয়ন পরিষদ মাঠ সংলগ্ন ইউনিয়নের আমির এস এম ফরিদ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ বদরুল হক।
থেকে হত্যা করেছ, বিমান থেকে হত্যা করেছ, এই ধরনের হত্যার ইতিহাস পৃথিবীতে আর কোথাও নেই। যারা বলছে আমরা হত্যা করেছি, আত্মস্বীকৃত খুনি, এদের বিচার হওয়া দরকার নাকি বিচার হবে না?
কধুরখীল ইউনিয়ন জামায়াতে ইসলামীর সেক্রেটারি আব্দুল হালিমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা এজাহারুল ইসলাম, মাওলানা দিদারুল আলম, ডাক্তার খোরশেদ আলম, ডাক্তার আবু নাসের, আব্দুল মান্নান, ফয়জুল্লাহ, ইমরানুল ইসলাম রুবেল, অ্যাডভোকেট এসকান্দর চৌধুরী, ওসমান গনি, ইঞ্জিনিয়ার ইকবাল, জসিমউদ্দিন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন
বিশিষ্ট রাজনীতিবিদ অধ্যক্ষ মাওলানা বদরুল হক সাহেব উপস্থিত আছেন।
ইকবাল মাসুদ, জসিমউদ্দিন তুষার, ইঞ্জিনিয়ার আব্দুল হান্নান, আজিজুল হক, আবু তাহের সহ আরও অনেকেই।
আপনাদের ছাড়া তো আমরা কিভাবে আগাবো? একা তো আগানো যাবে না, আপনাদের সাথে নিয়েই তো আগাতে হবে। তো আপনারা আমাদের একটু সহযোগিতা করতে হবে, করবেন ইনশাআল্লাহ।
বোয়ালখালী 8 সংসদীয় আসনে
জুমাবারে যারা এখানে
উল্লেখ না করে মঞ্চ উপবিষ্ট মেহমানবৃন্দকে আমার
4 বা 5-এর দিকে ইসলামী ছাত্র শিবিরে
হয়ে যেতাম। এখন একটা ইসলামিক পরিবেশে ইসলামী ধ্যান ধারণা
মানদণ্ড খোঁজার আমাদের তখন সময় হয়েছে। তখন আমরা
কধুরখীল ইউনিয়নে এরকম একটা
কিন্তু আপনাদেরকে যদি বলি, আজকের মতো এভাবে
এই পৃথিবীতে আমরা ব্যর্থ হব আল্লাহর কাছে।
সন্তানরা আছেন অথবা এখানে যে
সেবক চট্টগ্রাম ন্যাশনাল। নাহমাদুহু।
والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. بسم الله الرحمن الرحيم. نوره ولو كره الكافرون. صدق الله العظيم. মুরব্বী এবং ছাত্র ভাইরা, দক্ষিণের সম্মানিত সেক্রেটারি বাংলা।